হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের নতুন ভিডিওতে। আজ আমরা আপনাদের নিয়ে যাব ইংল্যান্ডের বিখ্যাত শহর লিভারপুলের নাইট লাইফের এক অসাধারণ যাত্রায়। যদি আপনি পার্টি করতে ভালোবাসেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। বন্ধুরা, লিভারপুল শুধু ফুটবলের জন্য বিখ্যাত নয়, এটি তার চমৎকার নাইট লাইফের জন্য পরিচিত। শহরটিতে রয়েছে অনেক বিখ্যাত বার ও ক্লাব, যেখানে সপ্তাহের প্রায় প্রতিদিনই পার্টি হয়। বন্ধুরা, লিভারপুল শহরটি পর্যটকদের জন্য রয়েছে আকর্ষণীয় স্থান। এর মধ্যে উল্লেখযোগ্য হলো অ্যালবার্ট ডক, যেখানে রয়েছে মেরিটাইম মিউজিয়াম এবং Tate Liverpool art gallery. Pier Head এলাকায় থ্রি গ্রেসেস নামে পরিচিত তিনটি ঐতিহাসিক ভবন রয়েছে, যা শহরের স্থাপত্য শৈলীর প্রতীক। এছাড়া লিভারপুল ক্যাথেড্রাল এবং মেট্রোপলিটন দর্শনার্থীদের জন্য আকর্ষণ। বন্ধুরা, লিভারপুলের আকর্ষণীয় তথ্যগুলো দেওয়ার আগে চলুন জেনে নেওয়া যাক শহরটির অর্থনীতি এবং জনসংখ্যা সম্বন্ধে। লিভারপুলের অর্থনীতি মূলত বন্দর কার্যক্রম, সেবা খাত এবং পর্যটনদের উপর নির্ভরশীল। শহরটি বর্তমানে টেকসই নগর উন্নয়ন এবং সবুজ স্থানের সম্প্রসারণের মাধ্যমে একটি পরিবেশ বান্ধব নগরীতে পরিণত হচ্ছে। বন্ধুরা, জনসংখ্যা। লিভারপুলের জনসংখ্যা প্রায় 5,52,267 জন, যা এটিকে যুক্তরাজ্যের অন্যতম বৃহৎ শহরে পরিণত করেছে। শহরটির জনসংখ্যা বৈচিত্র্যময়, যেখানে বিভিন্ন জাতি ও সংস্কৃতি মানুষের বাসস্থান রয়েছে। শহরটিতে রয়েছে অনেক বিখ্যাত বার ও ক্লাব, যেখানে সপ্তাহে প্রায় প্রতিদিন পার্টি হয়। যার মধ্যে ক্যাভার্ন ক্লাব, এই ক্লাবটি বিটলস ব্যান্ডের জন্মস্থল। এখানে লাইভ মিউজিক ও অসাধারণ পার্টির আয়োজন হয়। তো বন্ধুরা, আপনারা যদি কোনো দিন লিভারপুল ঘুরতে যান তাহলে ক্লাবগুলো ভিজিট করতে ভুলবেন না। এরপরে রয়েছে বন্ধুরা liverpol night club. লিভারপুলের সবচেয়ে বড় ক্লাবগুলোর মধ্যে এটি একটি। এখানে তিনটি ফ্লোর আছে, যেখানে ভিন্ন ধরনের মিউজিক বাজানো হয়। বন্ধুরা, ইঙ্কবার। যারা বিলাসবহুল নাইট ক্লাব পছন্দ করেন তাদের জন্য ইঙ্কবার হতে পারে দারুণ অভিজ্ঞতা। এরপর রয়েছে বন্ধুরা হেভি জেবিস। এটি একটি ভিন্ন ধরনের ক্লাব, যেখানে রেট্রো ও ইন্ডি মিউজিক বাজে। বন্ধুরা, এই ক্লাবগুলোতে প্রবেশ করতে গেলে কিছু নিয়ম রীতি মেনে চলতে হয়। যেরকম লিভারপুলের বেশিরভাগ নাইট ক্লাবে প্রবেশ করতে হলে আপনাকে 18 বছর বা তার বেশি বয়স হতে হবে। অনেক ক্লাবে ড্রেস কোডও অনুসরণ করতে হয়, যেমন স্মার্ট ক্যাজুয়াল ড্রেস। এছাড়া নিরাপত্তার জন্য প্রত্যেক ক্লাবের নিজস্ব বাউন্সার থাকে, যারা আগতদের চেক করেন। লিভারপুলের নাইট ক্লাবগুলোর মদ ও ককটেল খুবই জনপ্রিয়। তবে মনে রাখবেন, পানীয়ের দাম ক্লাব অনুযায়ী ভিন্ন হতে পারে। সাধারণত 5 থেকে 10 ডলারের মধ্যে একটি ড্রিঙ্ক পাওয়া যায়, তবে ভিআইপি সেকশনে খরচ আরও বেশি হতে পারে।
বন্ধুরা, এই শহরটিতে ছেলে মেয়েদের মধ্যে কোনো তফাৎ করা হয় না। মেয়েরা সাধারণত সারা রাত বাইরে থাকতে পারে এবং ক্লাবে পার্টি করতে পারে। বন্ধুরা, এখানে মেয়েরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারে, নিজের কেরিয়ার করতে পারে। সোশ্যাল মিডিয়ায় এখন নারীদের লাইফস্টাইল কত বদলেছে। লিভারপুলের মেয়েরা ফ্যাশন, ফিটনেস, কেরিয়ার সব কিছুতেই এগিয়ে। লিভারপুলের নাইট লাইফ অসাধারণ। মেয়েরা এখানে নিরাপদে পার্টি করতে পারে। লিভারপুলের লাইফস্টাইল সত্যিই চমৎকার। শহরটি তার প্রাণবন্ত club, bar, live music, venue এবং বন্ধুত্বপূর্ণ পরিবেশের জন্য পরিচিত। তো বন্ধুরা, এই ছিল লিভারপুলের কিছু চমৎকারী তথ্য। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা, পরবর্তী আকর্ষণীয় ভিডিওগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা।